আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই থেকে দ্বিতীয় অধ্যায় জীবের বৃদ্ধি ও বংশগতি এই অধ্যায়টির তেইশ পৃষ্ঠায় থাকা সৃজনশীল প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা তোমাদেরকে দেখিয়ে দিব। চলো আমরা প্রথমেই এই এক নম্বরে থাকা সৃজনশীল প্রশ্নটিতে কি বলা হয়েছে আর কিভাবে এর উত্তর করা যায় তা দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে বলা হচ্ছে ফারাবি স্যার বিজ্ঞান ক্লাসে কোষ বিভাজন সম্পর্কে আলোচনা করছিলেন। তিনি বললেন, কোষ বিভাজনের একটি বিশেষ ধাপে নিউক্লিয়াসে অবস্থিত সুতার মতো অংশের সেন্ট্রোমিয়ার দুই ভাগে ভাগ হয়ে যায়, ফলে বিভাজিত কোষে এর সংখ্যা অপরিবর্তিত থাকে। এই উদ্দীপক অনুসারে আমাদেরকে চারটা প্রশ্ন করা হয়েছে। ক নম্বরের প্রশ্ন বলা হচ্ছে মিয়োসিস কাকে বলে। খ নম্বরের প্রশ্ন বলা হচ্ছে বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখে কে, ব্যাখ্যা করো। গ নম্বরের প্রশ্ন বলা হচ্ছে ফারাবি স্যারের বর্ণিত বিশেষ ধাপটির সচিত্র বর্ণনা করো। এরপর ঘ নম্বরের প্রশ্ন বলা হয়েছে ফারাবি স্যারের বর্ণিত সুতার মতো অংশটির ভূমিকা বিশ্লেষণ করো। চলো আমরা দেখে নিই কিভাবে এই প্রশ্নগুলোর উত্তর লেখা যায়। তাহলে আমরা এখানে প্রথমেই দেখব ক নম্বরে থাকা এই প্রশ্নটির উত্তরটিকে। ক নম্বরের প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে মিয়োসিস কাকে বলে। তাহলে মিয়োসিস কাকে বলে এই প্রশ্নের উত্তরটিকে আমরা দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের জন্য এক নং প্রশ্নের উত্তর দিয়ে উত্তরগুলোকে লিখে নিয়েছি। ক নম্বরের প্রশ্নের উত্তরটিতে আমরা যেভাবে লিখতে পারি, যে কোষ বিভাজন প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াসটি পরপর দুবার বিভাজিত হলেও ক্রোমোসোমের বিভাজন ঘটে মাত্র একবার, ফলে অপত্য কোষে ক্রোমোসোমের সংখ্যা অর্ধেক হয়ে যায়, তাকে মিয়োসিস বলে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ মিয়োসিস কাকে বলে, যে কোষ বিভাজন প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াসটি পরপর দুবার বিভাজিত হলেও ক্রোমোসোমের বিভাজন ঘটে মাত্র একবার, ফলে অপত্য কোষে ক্রোমোসোমের সংখ্যা অর্ধেক হয়ে যায়, তাকে মিয়োসিস বলে। এরপর খ নম্বরের প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখে কে, ব্যাখ্যা করো। চলো আমরা এই প্রশ্নের উত্তরটিকে দেখে নিই। তাহলে খ নম্বরের প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখে মূলত ক্রোমোসোম। ক্রোমোসোমে জিন বা ডিএনএ থাকে, যা বংশগতির প্রধান উপাদান। মিয়োসিস বিভাজনের মাধ্যমে জনন কোষে ক্রোমোসোম সংখ্যা মাতৃকোষের অর্ধেক হয়ে যায়। পরে যখন পুরুষ ও স্ত্রী গ্যামেট মিলিত হয় তখন জাইগোটে ক্রোমোসোম সংখ্যা আবার প্রজাতির স্বাভাবিক সংখ্যার সমান হয়ে যায়। এভাবে প্রজন্ম থেকে প্রজন্মে ক্রোমোসোম বা বংশগতির ধারা অক্ষুণ্ণ থাকে। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে গ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে। গ নম্বরের প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে বলা হচ্ছে ফারাবি স্যারের বর্ণিত বিশেষ ধাপটির সচিত্র বর্ণনা দাও। আমাদেরকে উদ্দীপকে ফারাবি স্যার বিজ্ঞান ক্লাসে কোষ বিভাজন সম্পর্কে যে আলোচনাটা করেছিলেন ওই আলোচনাতে আমাদেরকে এখানে বলা হয়েছে, তিনি বললেন কোষ বিভাজনের একটি বিশেষ ধাপে নিউক্লিয়াস অবস্থিত সুতার মতো অংশের সেন্ট্রোমিয়ার দুই ভাগে ভাগ হয়ে যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে এখানে যে কোষ বিভাজন সম্পর্কে বলা হয়েছে এই কোষ বিভাজন সম্পর্কে আমাদেরকে গ নম্বরের প্রশ্ন বলা হচ্ছে ফারাবি স্যারের বর্ণিত বিশেষ ধাপটির সচিত্র বর্ণনা দাও। যে বিশেষ ধাপের কথা বলা হয়েছে, যে বিশেষ ধাপে নিউক্লিয়াস অবস্থিত সুতার মতো অংশের সেন্ট্রোমিয়ার দুই ভাগে ভাগ হয়ে যায়, ফলে বিভাজিত কোষের সংখ্যা অপরিবর্তিত থাকে। চলো আমরা এই প্রশ্নের উত্তরটিকে কিভাবে লিখতে পারি তা দেখে নিই। যেহেতু আমাদেরকে সচিত্র সহ বলা হয়েছে, এজন্য আমাদেরকে গ নম্বরের প্রশ্নটিতে চিত্র এঁকে তারপরে গ নম্বরের উত্তরটিকে লিখতে হবে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের জন্য আমি এখানে উত্তরটিকে সুন্দরভাবে লিখে নিয়েছি। তাহলে গ নম্বরের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, উদ্দীপক অনুযায়ী ফারাবি স্যারের বর্ণিত বিশেষ ধাপটি হল মাইটোসিস কোষ বিভাজনের চতুর্থ ধাপ। এ ধাপটি অ্যানাফেজ ধাপ নামে পরিচিত। নিচে এ ধাপের সচিত্র বর্ণনা দেওয়া হলো। এক নম্বরে হচ্ছে এ ধাপে প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার দু ভাগে বিভক্ত হয়ে যায়, ফলে প্রত্যেক ক্রোমাটিডে একটি করে সেন্ট্রোমিয়ার থাকে। দুই নম্বরে হচ্ছে ক্রোমাটিডগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এই অবস্থায় প্রতিটি ক্রোমাটিডকে অপত্য ক্রোমোজোম বলে। তোমাদেরকে এখানে চিত্র এঁকে দেখানো হয়েছে উদ্ভিদ কোষ আর প্রাণীকোষ। এই উদ্ভিদ কোষ আর প্রাণীকোষটি হচ্ছে অ্যানাফেজ ধাপের, আর এই অ্যানাফেজ হচ্ছে মাইটোসিস কোষ বিভাজনের চতুর্থ ধাপ। তোমরা এই চিত্রটিকে তোমাদের খাতায় এঁকে নিবে। তিন নম্বরে আমাদেরকে বলা হয়েছে এরপর ক্রোমোজোমগুলোর সাথে যুক্ত তন্তুগুলোর সংকোচনের ফলে অপত্য ক্রোমোজোমের অর্ধেক উত্তর মেরুর দিকে এবং অর্ধেক দক্ষিণ মেরুর দিকে অগ্রসর হতে থাকে। এ সময় ক্রোমোজোমগুলো ইংরেজি বর্ণমালা ভি, এল, জে অথবা আই আকৃতি বিশিষ্ট হয়। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে তোমরা তোমাদের গ নম্বরের উত্তরটিকে লিখতে পারো একদম চিত্রসহ। এরপর ঘ নম্বরের প্রশ্ন আমাদেরকে কি বলা হয়েছে তা দেখে নিই। ঘ নম্বরের প্রশ্ন আমাদেরকে বলা হয়েছে ফারাবি স্যারের বর্ণিত সুতার মতো অংশটির ভূমিকা বিশ্লেষণ করো। তাহলে আমাদেরকে উদ্দীপকে ফারাবি স্যার যেই নিউক্লিয়াসে অবস্থিত সুতার মতো অংশের সেন্ট্রোমিয়ার সম্পর্কে বলা হয়েছে, এই সুতার মতো অংশটির ভূমিকা আমাদেরকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা এর উত্তরটিকে লিখতে পারি। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের জন্য আমি ঘ নম্বরের উত্তরটিকে লিখে নিয়েছি। ফারাবি স্যারের বর্ণিত সুতার মতো বিশেষ অংশটি হলো ক্রোমোজোম। নিচে ক্রোমোজোমের ভূমিকা বিশ্লেষণ করা হলো। তাহলে ফারাবি স্যার সুতার মতো যে অংশটির কথা বলেছেন ওই অংশটি হচ্ছে ক্রোমোজোম। তাহলে ক্রোমোজোমের ভূমিকা আমাদেরকে বিশ্লেষণ করতে হবে। এক নম্বরে হচ্ছে ক্রোমোজোমের মাধ্যমেই সন্তানের লিঙ্গ নির্ধারিত হয়। দুই নম্বরে হচ্ছে ক্রোমোজোমে ডিএনএ ও আরএনএ নামক জিন থাকে। মানুষের চুলের প্রকৃতি, চোখের রং, চামড়ার রং ইত্যাদি সবই জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়। মানুষের মতো অন্যান্য প্রাণী ও উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো তাদের ক্রোমোজোমে অবস্থিত জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়। ক্রোমোজোম জিনকে এক বংশ থেকে পরবর্তী বংশে বহন করার জন্য বাহক হিসেবে কাজ করে, বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখে। এজন্য ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি বলা হয়।
তিন নম্বরে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার বিভাজনের মাধ্যমে অপত্য কোষে ক্রোমোজোম সংখ্যা নিয়ন্ত্রণ করে। চার নম্বরে হচ্ছে এছাড়াও প্রোটিন সংশ্লেষণে ক্রোমোজোমের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাহলে আমরা এখানে দেখে ফেললাম আমাদের এই ঘ নম্বরের উত্তরটিকে আমরা কিভাবে লিখতে পারি। তোমরা ভালোভাবে এই উত্তরগুলোকে দেখে বুঝে এরপর মনে রাখার চেষ্টা করবে, আর তোমাদের খাতার মধ্যে তোমরা এই উত্তরগুলোকে লিখে নিবে। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে দুই নম্বরের সৃজনশীল প্রশ্নে কি বলা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে এখানে দুই নম্বরের সৃজনশীল প্রশ্নে পি কিউ আর তিনটা চিত্র দেখানো হচ্ছে। বলা হচ্ছে নিচের উদ্দীপকের আলোকে প্রশ্নের উত্তর দাও। এখানে এই তিনটা চিত্রই হচ্ছে উদ্দীপক। এই উদ্দীপকের আলোকে আমাদেরকে প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। ক নম্বরের প্রশ্নে বলা হয়েছে ক্যারিওকাইনোসিস কাকে বলে। খ নম্বরের প্রশ্নে কোন বিভাজনকে হ্রাসমূলক বিভাজন বলা হয় ব্যাখ্যা করো। গ নম্বরের প্রশ্নে আর কোষ বিভাজনটি ব্যাখ্যা করো। ঘ নম্বরের প্রশ্নে উন্নত জীবে পি ও কিউ কোষ বিভাজন প্রক্রিয়ার তুলনামূলক বিশ্লেষণ করো। তাহলে চলো আমরা দেখে নিই কিভাবে আমরা এই সৃজনশীল প্রশ্নের উত্তর লিখতে পারি। আমরা প্রথমে ক নম্বরের প্রশ্নের উত্তরটিকে দেখব। ক নম্বরের প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে ক্যারিওকাইনোসিস কাকে বলে। তাহলে এই প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদের জন্য দুই নং প্রশ্নের উত্তর দিয়ে এই উত্তরগুলোকে লিখে নিয়েছি। ক নম্বরের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, কোষ বিভাজনের সময় নিউক্লিয়াসের বিভাজন পদ্ধতিকে ক্যারিওকাইনোসিস বলে। তাহলে আমাদেরকে প্রশ্ন বলা হয়েছে ক্যারিওকাইনোসিস কাকে বলে। কোষ বিভাজনের সময় নিউক্লিয়াসের বিভাজন পদ্ধতিকে ক্যারিওকাইনোসিস বলে। এরপর খ নম্বরের প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে কোন বিভাজনকে হ্রাসমূলক বিভাজন বলা হয় ব্যাখ্যা করো। তাহলে কোন বিভাজনকে হ্রাসমূলক বিভাজন বলা হয়, চলো আমরা এই প্রশ্নের উত্তরটিকে দেখে নিই। তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর জানতে হলে আর উত্তর সুন্দরভাবে গুছিয়ে লিখতে হলে অবশ্যই তোমাদের অধ্যায়ের লেখাগুলোকে ভালোভাবে পড়ে নিতে হবে। তাহলে তোমাদের জন্য এই প্রশ্নগুলোর উত্তর করা একদম সহজ মনে হবে। খ নম্বরের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, মিয়োসিস বিভাজনকে হ্রাসমূলক বিভাজন বলা হয়, কারণ এই প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াসটি পরপর দুবার বিভাজিত হলেও ক্রোমোসোমের বিভাজন ঘটে মাত্র একবার। ফলে অপত্য কোষে ক্রোমোসোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোসোম সংখ্যার অর্ধেক হয়ে যায়। ক্রোমোসোম সংখ্যা হ্রাস পায় বলেই একে হ্রাসমূলক বিভাজন বলে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এই খ নম্বরের উত্তরটিকে তোমরা কিভাবে লিখতে পারো। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে গ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে। গ নম্বরের প্রশ্নে বলা হয়েছে আর কোষ বিভাজনটি ব্যাখ্যা করো। আমরা এখানে যেই উদ্দীপকে আর কোষের চিত্র দেখতে পাচ্ছি, এই আর কোষের বিভাজনটি আমাদেরকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা এই গ নম্বরের উত্তরটিকে লিখতে পারি। তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদের জন্য এই গ নম্বরের উত্তরটিকে লিখে নিয়েছি। উদ্দীপকের আর চিত্রটি হলো অ্যামাইটোসিস কোষ বিভাজন। তাহলে আমরা এখানে আর চিত্রে যেই কোষ বিভাজন দেখতে পাচ্ছি, এই কোষ বিভাজনটি হচ্ছে অ্যামাইটোসিস কোষ বিভাজন।
এ ধরনের কোষ বিভাজন ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাক, অ্যামিবা ইত্যাদি আদিকোষী ও এককোষী জীবে হয়। এককোষী জীবগুলো অ্যামাইটোসিস প্রক্রিয়ায় বিভক্ত হয়ে বংশবৃদ্ধি করে। এই ধরনের কোষ বিভাজনে নিউক্লিয়াসটি ডাম্বেলের আকার ধারণ করে এবং প্রায় মাঝ বরাবর সংকুচিত হয় ও পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে দুটি অপত্য নিউক্লিয়াসে পরিণত হয়। একই সময়ে সাইটোপ্লাজমও মাঝ বরাবর সংকুচিত হয়ে দুটি কোষে পরিণত হয়। এই ধরনের বিভাজনকে মাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে, তাই একে প্রত্যক্ষ কোষ বিভাজন বলে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে তোমরা গ নম্বরের প্রশ্নের উত্তর লিখতে পারো। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে ঘ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে। ঘ নম্বরের প্রশ্নে আমাদেরকে এখানে বলা হচ্ছে উন্নত জীবে পি ও কিউ কোষ বিভাজন প্রক্রিয়ার তুলনামূলক বিশ্লেষণ করো। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে যে পি চিত্রটি দেওয়া হয়েছে, এরপরে কিউ চিত্রটি দেওয়া হয়েছে, এই পি ও কিউ কোষ বিভাজন প্রক্রিয়ার তুলনামূলক বিশ্লেষণ করতে বলা হয়েছে। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা আমাদের এই ঘ নম্বরের প্রশ্নের উত্তর লিখতে পারি। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের জন্য ঘ নম্বরের এই উত্তরটিকে লিখে নিয়েছি। উদ্দীপকের চিত্রে পি হলো মিয়োসিস এবং কিউ হলো মাইটোসিস কোষ বিভাজন। উন্নত প্রাণীতে এই দুটি বিভাজনই ঘটে থাকে। তাহলে আমরা পি চিত্রে যেই চিত্রটা দেখতে পাচ্ছি ওই পি চিত্রটি হচ্ছে মিয়োসিস কোষ বিভাজন আর কিউ হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন। এই মিয়োসিস ও মাইটোসিস কোষ বিভাজন সম্পর্কে আমাদেরকে তুলনামূলক বিশ্লেষণ করতে বলা হয়েছে। চলো আমরা এর উত্তরটিকে দেখে নিই। তাহলে বিশ্লেষণ আমরা যেভাবে করতে পারি, মিয়োসিস পদ্ধতিতে যৌন জনন সম্পন্ন হয়, ফলে জাইগোটে ক্রোমোজোম সংখ্যা প্রজাতির ক্রোমোজোম সংখ্যার অনুরূপ থাকে। অপরদিকে আমরা এখানে মিয়োসিস দেখলাম, এখন আমাদেরকে মাইটোসিস সম্পর্কে বলা হচ্ছে। মাইটোসিস কোষ বিভাজন হচ্ছে দেহকোষের এক ধরনের বিভাজন পদ্ধতি। এরপরে দুই নম্বরে হচ্ছে মিয়োসিস কোষ বিভাজনের একটি কোষ হতে চারটি কোষ সৃষ্টি হয়। অন্যদিকে মাইটোসিস পদ্ধতিতে মাতৃকোষটি বিভাজিত হয়ে সমগুণ সম্পন্ন দুটি অপত্য কোষ সৃষ্টি করে। তিন নম্বরে হচ্ছে মাইটোসিস ক্রোমোজোম একবার বিভক্ত হয় এবং নিউক্লিয়াস দুবার বিভক্ত হয়। অন্যদিকে মাইটোসিসে মাতৃকোষের নিউক্লিয়াসটি একবার মাত্র বিভাজিত হয়। চার নম্বরে হচ্ছে মিয়োসিস বিভাজনের সৃষ্ট চারটি কোষের নিউক্লিয়াসে ক্রোমোজোমের সংখ্যা মাতৃক নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়। অপরদিকে মাইটোসিস বিভাজনে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা সমান থাকে, অর্থাৎ ক্রোমোজোম সংখ্যা অপরিবর্তিত থাকে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এই ঘ নম্বরের এই প্রশ্নের উত্তরটিতে মিয়োসিস ও মাইটোসিস কোষ বিভাজনের যেই তুলনামূলক বিশ্লেষণ তা আমরা কিভাবে লিখতে পারি।
তাহলে আমরা এখানে আমাদের এই দুটি সৃজনশীল প্রশ্নের উত্তরগুলোকে দেখে ফেললাম। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে এখানে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেওয়া হয়েছে এই প্রশ্নগুলোর উত্তর আমরা কিভাবে লিখতে পারি। আমাদেরকে এখানে প্রথমেই এক নম্বরের প্রশ্নে বলা হয়েছে কোন কোষ বিভাজনকে সমীকরণিক বিভাজন বলা হয় ব্যাখ্যা করো। দুই নম্বরের প্রশ্নে জীবদেহে ক্রোমোজোমের স্থিতিশীলতা রক্ষা হয় কোন কোষ বিভাজনের মাধ্যমে ব্যাখ্যা করো। তিন নম্বরের প্রশ্নে বলা হয়েছে জনন মাতৃকোষে মিয়োসিস না ঘটলে কি হবে ব্যাখ্যা করো। তাহলে তোমাদেরকে এখানে তিনটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে, আমি তোমাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর দেখিয়ে দিচ্ছি। তাহলে আমাদেরকে এখানে প্রথম প্রশ্নে বলা হয়েছিল কোন কোষ বিভাজনকে সমীকরণিক বিভাজন বলা হয় ব্যাখ্যা করো। তাহলে এই প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, মাইটোসিস কোষ বিভাজনকে সমীকরণিক বিভাজন বলা হয়। এর ব্যাখ্যাটিতে আমরা যেভাবে লিখতে পারি, মাইটোসিস কোষ বিভাজনে একটি মাতৃকোষে মাতৃকোষ বিভাজিত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে। এই প্রক্রিয়ায় অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা এবং গুণাগুণ মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা ও গুণাগুণের সমান থাকে। অর্থাৎ মাতৃকোষে যদি টু এন সংখ্যক ক্রোমোজোম থাকে, অপত্য কোষেও টু এন সংখ্যক ক্রোমোজোমই থাকে। ক্রোমোজোম সংখ্যা অপরিবর্তিত বা সমান থাকে বলেই একে সমীকরণিক বিভাজন বলে। তাহলে আমরা এখানে আমাদের এক নম্বরের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরটিকে কিভাবে লিখতে পারি তা দেখে ফেললাম। এরপরে আমরা দেখে নিই আমাদের দুই নম্বরের প্রশ্নে কি বলা হয়েছিল, জীবদেহে ক্রোমোজোমের স্থিতিশীলতা রক্ষা হয় কোন কোষ বিভাজনের মাধ্যমে ব্যাখ্যা করো। তাহলে এই প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, জীবদেহে ক্রোমোজোমের স্থিতিশীলতা বা সংখ্যা নির্দিষ্ট রাখা সম্ভব হয় মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে। এর ব্যাখ্যাটিতে জনন কোষ তৈরির সময় মিয়োসিস বিভাজন ঘটে, যার ফলে অপত্য কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের তুলনায় অর্ধেক হয়ে যায়। যখন পুরুষ জনন কোষ ও স্ত্রী জনন কোষের মিলন বা নিষেকের ফলে জাইগোট গঠিত হয়, তখন ক্রোমোজোম সংখ্যা পুনরায় মাতৃকোষের সমান টু এন হয়ে যায়। যদি মিয়োসিস না হতো তবে বংশ পরম্পরায় ক্রোমোজোম সংখ্যা দ্বিগুণ হতে থাকতো এবং প্রজাতির স্বকীয়তা নষ্ট হতো। তাই মিয়োসিসের মাধ্যমেই ক্রোমোজোম সংখ্যার স্থিতিশীলতা বজায় থাকে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ দুই নম্বরের এই প্রশ্নের উত্তরটিকে আমরা কিভাবে লিখতে পারি। এরপর তিন নম্বরের প্রশ্নটিতে আমাদেরকে বলা হয়েছে জনন মাতৃকোষে মিয়োসিস না ঘটলে কি হবে ব্যাখ্যা করো। তাহলে এই প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, জনন মাতৃকোষে মিয়োসিস না ঘটলে জীবের বংশ পরম্পরায় ক্রোমোজোম সংখ্যা প্রতিবার দ্বিগুণ হয়ে যেত, যা প্রজাতির অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াত। মিয়োসিস না ঘটলে জনন কোষগুলোতেও দেহকোষের মতো পূর্ণ সংখ্যক টু এন ক্রোমোজোম থাকত, ফলে নিষেকের পর জাইগোটে ক্রোমোজোম সংখ্যা হতো two N plus two N equal four N. এইভাবে প্রতি প্রজন্মে ক্রোমোজোম সংখ্যা বাড়তেই থাকত। এর ফলে প্রজাতির শারীরিক গঠন ও চারিত্রিক বৈশিষ্ট্য আমূল বদলে যেত এবং কোনো নির্দিষ্ট প্রজাতির বৈশিষ্ট্য বজায় রাখা সম্ভব হতো না। মূলত জীবের বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখতেই মিয়োসিস অপরিহার্য।
তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের এই সংক্ষিপ্ত প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, এই প্রশ্নগুলোকে আমরা কিভাবে সমাধান করতে পারি। এই ভিডিওতে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায় সম্পর্কিত আরও যেই বহুনির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলো হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।